আসসালামু আলাইকুম, কি অবস্থা সবাই? আশা করি অনেক ভালো আছেন। আজকে আবারও নিয়ে আসলাম নতুন একটি রেসিপি নিয়ে, ডিম বিরিয়ানির রেসিপি। এর জন্য প্রথমে আমি ডিমগুলো সিদ্ধ করে নিয়েছি। সিদ্ধ করে আমি ডিমগুলোকে ভেজে নিব। এর জন্য তেল দিয়ে দিলাম। তেল দিয়ে এখানে লবণ, একটু হলুদ দিয়ে তেল ডিমগুলো সবগুলো দিয়ে দিব। এক এক করে সবগুলো ডিম দিয়ে দিব। দিয়ে ডিমগুলো একটু লাল লাল করেই ভেজে নিব, যেন দেখতেও ভালো লাগে, খেতেও ভালো লাগে। সবগুলো ডিম দিয়ে দিলাম। যে ডিমগুলো লাল লাল করে ভেজে নিয়ে আমি উঠাই নিব। এখন সবগুলো ডিম উঠাই নিলাম। তারপরে এখানে আমি আলু কেটে নিয়েছিলাম, বড় বড় আলু, সেগুলোও ভেজে নিব। ওগুলা ভেজে নেওয়া হয়ে গেলে এখানে পেঁয়াজ বেরেস্তা করে নিয়ে কিছুটা উঠিয়ে রাখবো আর কিছু পেঁয়াজ রেখে দিব। তারপরে এখানে তেজপাতা দিব, দিয়ে লবণ, এখানে আমি পানি দিয়েছিলাম, তারপরে হলুদ দিয়ে মশলা কষাই নেব। তো এখানে একটু দুধ দিয়েছিলাম, তারপর টক দই দিছিলাম। তো এখানে আমি বিরিয়ানি মশলা দিয়ে দিব। এই বিরিয়ানি মশলায় টেস্টটা যেন অন্যরকম আসে। তারপরে এখানে টমেটো সস দিয়ে দিব স্বাদ ভালো হওয়ার জন্য। এখানে আবার দুধ দিয়ে দিলাম, দিয়ে মশলাটা কিছুক্ষণ কষাই নিব। এখানে টক দই দিয়েছিলাম। তো এখানে অল্প একটু স্বাদ মতো চিনি দিয়েছিলাম। দিয়ে এখন এখানে আমি ডিমগুলো সবগুলো দিয়ে দিব। ডিম আলু দিয়ে মশলার সাথে কিছুক্ষণ মাখায় নিব। তারপরে আমি এই আলু আর ডিমগুলো উঠায় রাখবো। উঠায় রেখে এই মশলায় আমি চাল ধুয়ে নিয়েছিলাম, সেই চালগুলো এখানে দিয়ে দিব। দিয়ে মশলার সাথে মাখায় নিব। মশলার সাথে মাখানো হয়ে গেলে এখানে আমি পরিমাপ মতো পানি দিব। কাঁচামরিচও অ্যাড করেছিলাম। তারপরে ঢাকা দিয়ে দেব। পানিটা একটু কমিয়ে আসলে তখন ডিম আলুগুলো দিয়ে দিব। যে সবগুলো আমি দিয়ে দিলাম। তারপরে কিছুক্ষণ দমায় রাখবো, মাখিয়ে নিব।
সবগুলো মিক্সড করে নিব। এই ডিম বিরিয়ানি খুব সহজেই বাসায় বানানো যায়। যে হয়ে এসেছে প্রায়, এই যে আমি সার্ভ করে নিলাম। আমাদের রেডি হয়ে গেল ডিম বিরিয়ানি।